Welcome back to my channel MOU VLOGS. তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো এখন বাজে হচ্ছে 10:30, আর এখন থেকে ভিডিওটা আমি স্টার্ট করছি। তো চলো ছেলেরা কলে যেন কি করছে তোমাদের দেখাচ্ছি। দেখো আমাকে লুকিয়ে লুকিয়ে কি একটা বদমাইশি করছে, চলো তোমাদের সঙ্গে দেখাচ্ছি।
তো আমার ছেলে এখানে বসে যে কি দুষ্টুমি করছে, ও হাতে কিছু একটা ডলছে, কিন্তু আমি সেটাকে ক্যামেরা বন্দি করলাম। ও কি যেন আমি একটা দেখেছি যে হাতে করে নিয়ে কলপাড়ে যাচ্ছে আর হাতে সেটাকে ঘষছে, কিন্তু কি ঘষছে সেটা আমি বুঝতে পারলাম না। তো এই দেখো কি ঘষছে কি ঘষছে, আমার মনের মধ্যে শুধু সেটাই ঘুরপাক খাচ্ছে যে ও কি ঘষছে। হ্যাঁ, হাতে ভালো করে ডলে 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 ঘষতেই আছে, কিন্তু ও কাজ করছিল, পেছনে বাবা ইট ঘষছিল, মানে ইটগুলো পরিষ্কার করছিল, আর ও সেই ইটগুলো পরিষ্কার করছিল। তারপরে আমাকে লুকিয়ে কি যেন একটা হাতে নিল, নিয়ে তারপরে কলপাড়ে গেল। কিন্তু অবশেষে দেখি ও হাতে লেবু ডলছে। আর লেবু ডলছে কেন বলো তো? বলছে কি দেখো আমার হাতে নোংরা পড়েছিল তাই আমি।
তো এখানে দুধ জ্বালাচ্ছিলাম, আর দুধ জ্বালাতে জ্বালাতে কারেন্টটা চলে গেল। দেখো কারেন্ট চলে গেছে। তো চলো একটু অন্য কাজ করি। দুধটা এখন একটু গ্যাসে জ্বালিয়ে নিই, তারপরে আবার অন্য কাজ করে স্নান করে আবার ভাত বসাতে হবে। তো চলো নেক্সট কাজ কি আছে সেটাই করি। আমি চলে এসেছি ছাদে, আর ছাদে কটা চাল মেলা আছে, তো তোমাদের দেখাচ্ছি। চলো দেখো কটা চাল মেলে দিয়েছি, তো সেগুলোই নিতে এসেছি। চলো উঠে নিই, তারপরে তো কথা বলছি। তারপরে দেখো গাইস চলে এসেছি নিচে, আর নিচে এসে দেখি মা এইগুলো রোদ্র দিয়েছে। কারণ আমাদের দোকানে সব সময় কি বলতো সব জিনিস রোদ্রে দিয়ে দিয়ে ভালো যত্ন করে রাখা হয়। আর এইখানে মা এগুলো রোদ্রে দিয়েছে, তো আমি এখন তুলে নেবো। আকাশে ভীষণ পরিমাণে মেঘ করেছে, ভীষণ মেঘ করেছে। আর আমি ছাদের থেকে তার জন্য চালগুলোও নিয়ে আসলাম, যে তারপরে এইগুলো এখন তুলে নেব, তুলে আমি দোকান ঘরে রেখে আসবো। তো চলো আগে তুলে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। কি বলতো খারাপ জিনিস দোকানে বিক্রি করলেও না নিজেরও একটা কেমন লাগে। আমরাও তো আগে অন্য দোকান থেকে কিনে আনতাম, বুঝতাম যে জিনিসগুলো ভালো না, তার জন্য আমরা চেষ্টা করি লোকের সব সময় ভালো জিনিস দেওয়ার। তো চলো আগে তুলি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। মেঘে ডাকছে।
আর আমি এইখানে কৌটায় ভরে নিচ্ছি, আর কৌটায় ভরার সঙ্গে সঙ্গে দেখছো আমি যে একটু ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল, তার জন্য আমি কি করেছি তাড়াতাড়ি করে ভরে নিচ্ছি। আর এই কৌটাটায় ভরে আমি একটু উদলো রেখে দেবো, কারণ কি বলতো যে যাও হোক একটু রৌদ্র পেয়েছে আর একটু গরমও আছে, তা মুখটা আটকালে না একটু বাষ্প মতন ভিতরে আটকে হয়ে যাবে, তার জন্য একটু মুখটা খুলে রাখবো।
তারপরে দেখো এখানে হাঁসগুলো কত সুন্দর খেলছে, বাইরে টিপ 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 করে বৃষ্টি পড়ছে আর ওরা খেলা করছে। এই হাঁসগুলো না জল পেলে ভীষণ খুশি হয়, আর হাঁস বলতেই তো জলে থাকে, তাই না? কিন্তু আমাদের তো পুকুর বাড়ির মধ্যে থাকে, পুকুর তো পাশে, আমরা হাঁসগুলোকে ছাড়ি না, তার জন্য ওরা একটু জল পেলে ভীষণ খুশিই হয়। আর এইখানে দেখো উপরে এক ইটের উপরে একজন উঠে খেলা করছে, আর ওদের সঙ্গে কি একটা জুতা ছুঁড়ে ছুঁড়ে করছে, আর নিচের থেকে এরাও বেশ মজা পাচ্ছে। আর আমার ছেলেটাকেও দেখো এখানে একটু বাদরামি করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
বদমাইশ বদমাইশ সবগুলো হচ্ছে খেলার জন্য বদমাইশি করছে।
মানে কি বলতো, ছোটরা যা হয় এক জায়গায় থাকলে যে মজাগুলো করে সেইগুলোই এখন এখানে চলছে।
একটা তো উপরে উঠে বসে আছে।
আর তারপরে দেখো রাত্রিবেলা নিয়ে এসছে বাবা হালখাতা করে, সে হালখাতা শুধু দিয়েছে হচ্ছে সোন পাপড়ি আর হচ্ছে একটা ঠান্ডা। তো চলো গাইজ, ভিডিওটা আর বড় করছি না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার and subscribe করে দেবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে নেবে, আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিও। আর তোমরা নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, আর সবাই পাশে থেকো, সবাই সবার পাশে থাকবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।